বীরভূমের সিউড়িতে ঘটল এক বিরল ঘটনা। দীর্ঘদিনের দাম্পত্যে ফাটল দেখা যাওয়ার পর স্বামী নিজেই প্রাক্তন স্ত্রীকে তার ঘনিষ্ঠ বন্ধুর হাতে তুলে দিয়ে নতুন সম্পর্কের পথ খুলে দিলেন। পরে সেই প্রাক্তন স্বামী স্ত্রী শুক্রবার সিউড়ি আদালতে এসে আনুষ্ঠানিকভাবে বিবাহ বিচ্ছেদের আবেদন করেন। আদালতে হাজির ছিলেন স্ত্রীর বর্তমান স্বামীও। প্রায় ন বছর আগে ওই দম্পতির বিয়ে হয়। দাম্পত্যের প্রথমে সব ঠিক থাকলেও ক্রমে বিবাদের জেরে স্ত্রী চলে যান বাপের বাড়িতে। সেই সময় স্বামীর এক বন্ধুর সঙ্গে তার ঘনিষ্ঠতা বাড়ে। বিষয়টি জানতে পেরে স্বামী কোনো বাধা না দিয়ে উল্টে মন্দিরে গিয়ে বন্ধুর সঙ্গে স্ত্রীর বিবাহ সম্পন্ন করান। আদালতে এসে প্রাক্তন স্বামী জানান, দুজনেই যখন একে অপরকে চাইছে বাধা দেওয়াটা ঠিক হতো না, তাই আমি নিজেই ওদের বিয়ে দিয়েছি। স্ত্রী বলেন, এখন আমি আমার নতুন স্বামীর সঙ্গেই থাকতে চাই। সাত বছরের সন্তানের দায়িত্ব নিজের কাঁধে নিয়েছেন প্রাক্তন স্বামী। ঘটনাটি জানাজানি হতেই সিউড়ি ও সাঁইথিয়ায় জুড়ে তীব্র আলোচনা। কেউ এই ঘটনাকে মানবিক ও বাস্তবসম্মত সিদ্ধান্ত বলে প্রশংসা করছেন, আবার কেউ সমাজে ভুল বার্তা যাওয়ার আশঙ্কা প্রকাশ করছেন।
বন্ধু বউয়ের সঙ্গে কবে থেকে রিলেশন ছিল?
ছয় সাত মাস।
কিভাবে যোগাযোগ হলো?
ফেসবুকে, Facebook হ্যাঁ না, এমনি চেনাশোনা ছিল আগে থেকে।
কি ঘটনা ঘটলো?
ঘটনা ঘটলো বলতে এবার ওর সাথে থাকবে না বলতে আছে, ওর ভাত খাবে না, ও আমার আমারই ভাত খাবে, আর না হলে ও অন্য কাজ করতে বাধ্য হবে, সুসাইড করতে বাধ্য হবে।
নিয়ে তারপরে কি হলো?
তারপরে ওদের বাড়ি গিয়ে সব আলোচনা হলো, গেলাম, কথাবার্তা হলো ফ্যামিলির সাথে। কথাবার্তা বলার পর ও- ও- ওদের বাড়িতে কেউ রাজি নয়, ও চলে এলো। আমার হাজব্যান্ড, পুরোনো হাজব্যান্ড দেখলো, নিয়ে আমাদেরকে নিয়ে গেলো মন্দিরে, বিয়ে দেওয়া হলো, তারপরে থানায় নিয়ে যাওয়া হলো। আমরা আমরাই গেলাম স্বইচ্ছাতে, নিয়ে ওখানে গিয়ে কাগজ লেখালেখি হলো, বাস এইটুকু। তারপর আমি আমার বাড়িতে নিয়ে চলে গেলাম।